আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আমার হাজব্যান্ডের রিকোয়েস্টে একটা আইটেম তৈরি করব, আর সেটা হচ্ছে পাউন্ড কেক। আমি সাধারণত বার্থডে কেক কিংবা স্পঞ্জ কেক বানিয়ে থাকি, কিন্তু আমার হাজব্যান্ড বলে যে তুমি সবসময় এই কেকটাই বানাও, একটু পাউন্ড কেক তো বানাতে পারো। তো ভাবলাম আজকে ওর পছন্দে পাউন্ড কেকটাই বানাই। তো সুপ্রিয় দর্শক, চলুন দেখা যাক আমি পাউন্ড কেকটা কীভাবে বানিয়েছিলাম, তাও আবার চুলাতে। চুলাতেই দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম বেকারি স্টাইলে একটা পাউন্ড কেক বানিয়ে ফেলেছি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এখানটায় আমুলের বাটার নিয়েছি। আমি পাউন্ড কেকটা ফুল বাটার দিয়ে বানিয়েছি। এখানটায় আপনারা ইচ্ছা করলে যে কোনো বাটারটা ইউজ করতে পারেন। বাটারটা আছে এখানটায় 250 ml আছে। তো আমি বাটারটা ফুল নিয়ে নিয়েছি, সেই সাথে আমি চিনিও অ্যাড করেছি। এখানটায় আমি সব গ্রামের পরিমাপটাই বলবো, কারণ গ্রামের পরিমাপটা বললে বুঝতে সুবিধা হয় যারা এইরকম বেকিং আইটেম বানান। কাপ দিয়ে বললে অনেক সময় বোঝা যায় না, কারণ এই কেকের যে মেজারমেন্ট কাপগুলো থাকে সেখানে অনেকগুলো কাপ থাকে। এক কাপ বললে সেটা 250 ml এর কাপ নাকি 120 ml এর কাপ, এটা আসলে বুঝতে অসুবিধা হয়। তো যাই হোক, আমি এখানটায় 250 গ্রাম নিয়েছি বাটার, সেই সাথে 250 গ্রাম নিয়েছি চিনি। নিয়ে আমি একসাথে বিট করে নিচ্ছি। 1 মিনিটের মতো বিট করব, 1 কি 2 মিনিট বিট করে নেব। আর এখানটায় আমি ডিম নিয়েছি চারটা। চারটা ডিমের মেজারমেন্ট করলে ওই 200 গ্রামের মতো হয় আর কি, মোটামুটি বড় সাইজের যে ডিমগুলো থাকে। তো ডিমগুলো আমি এখন একটা একটা করে দিয়ে এই চিনি আর বাটারের সাথে ভালো করে ব্লেন্ড করে ফ্লপি করে নেব, যাতে চিনিটা একদমই ম্যাশ হয়ে যায় বাটার আর ডিমের সাথে। চিনির দানাটা একদমই হাতে বাঁধবে না। এইভাবে আমাকে বিট করে নিতে হবে। আর এখন এই লাস্টে ডিমটাই দিয়ে দেবো, তাহলে সবগুলো ডিম দেওয়া হয়ে যাবে। তবে আপনারা খেয়াল রাখবেন, ডিমগুলো একটা একটা করে করেই বিট করলে রেজাল্টটা ভালো পাওয়া যাবে। সবগুলো ডিম একসাথে দিয়ে বিট করলে কিন্তু রেজাল্ট ভালো পাওয়া যাবে না। আমার ডিমের বিট করা শেষ হয়ে গেছে। এখন এটা সরিয়ে রেখে আমি এখন শুকনো উপকরণগুলো একটু মিক্সড করে নেব। অনেকে এটা একবারেই চেলে দেয়, তো আমার কাছে মনে হয় যে একবার চালার থেকে যদি আমি দুইবারে চেলে নিই আর কি, তাহলে বেকিং পাউডারের সাথে আটাটা ভালো মতো মিক্সড হয়। সেজন্য আমি আলাদা একটা প্লেটে এটা চেলে নিয়েছি। এখানে আমি আটা ইউজ করেছি 250 গ্রাম, মানে 250 গ্রাম। আর সেই সাথে বেকিং পাউডার ইউজ করেছি 2 স্পুন। আর এখানটা আমি বেকিং সোডাটা ইউজ করিনি, আপনারা যদি ইউজ করতে চান তাহলে 4 চামচে 4 ভাগের 1 ভাগ দিতে পারেন। দিয়ে আমি এটা 2 স্টেপে চেলে নিয়েছি। নিয়ে এখন এটা আমি ডিম বাটার চিনি দিয়ে যে মিশ্রণটা করা ছিল তার মধ্যে এখন আমি এটা আটাটা মিক্সড করবো আর কি। আটাটা আমি 3 স্টেপে মিক্সড করেছি, অ্যাট এ টাইম একবারে দিয়ে দিইনি, এটা অল্প অল্প করে দিলে রেজাল্টটা ভালো আসে।
তো আমি লাস্টের আটাটা দিয়ে দিলাম, দিয়ে এখন ফাইনালি ব্লেন্ড করে নিচ্ছি। আর এখন এখানটায় 3 টেবিল স্পুন আমি দুধ ইউজ করেছি, লিকুইড দুধ দিয়ে আর একটু ব্লেন্ড করে নিলাম। নিয়ে এখন আমি এটাকে মোল্ডে ঢেলে দেব। আর আমার এই মোল্ডটা ছিল লম্বায় ছিল হচ্ছে 9 ইঞ্চি আর হচ্ছে চওড়াতে ছিল 4 ইঞ্চি, বেশ বড়ই আর কি। তো আমি এটাতে হচ্ছে এখন যে বাটারটা ঢেলে নেওয়ার পর বক্সে যে বাটারটা লেগেছিলো সেটাই হচ্ছে আমি একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে নিলাম। নিয়ে এখানটায় আমি একটু শুকনো আটা দিয়ে এটাকে কোটেড করে দিচ্ছি, তাহলে এখানটায় আপনার আর বেকিং পেপারটা আর দিতে হবে না। যদি বেকিং পেপারটা দিতাম তাহলে আর এই জিনিসটা করতে হতো না। তো আমার মোলটা রেডি করে নিলাম। এখন ফাইনালি আরেকটু ব্লেন্ড করে নিয়েই আমি হচ্ছে ব্যাটারটা মোল্ডে ঢেলে দেব। আর মোল্ডে ঢালার সময় একটু উঁচু করে ঢালতে হবে যাতে চারদিকে সুন্দর করে ব্যাটারটা ছড়িয়ে পড়ে। তো আমার ঢালা শেষ হয়ে গেছে। আমি এখন এটাকে একটু ট্যাব করে নেব যাতে চারদিকে সুন্দর করে ব্যাটারটা ছড়িয়ে যায়। তারপর এটাতে আমি চুলায় বেক করব। আমি সবসময় বালু দিয়েই স্পঞ্জ কেকটা বেক করি। তো আজকে আমি এখানটায় কাগজ দিয়ে বেক করব এই কারণে যে আমি এখানটায় পাউন্ড কেকটাকে বেকারির মতো কালারটা নিয়ে আসতে চাচ্ছিলাম। সাধারণত বালু দিয়ে করলে ওই কালারটা আসে না, কাগজ থেরাপি করলে আপনার ওই কালারটা আসে। তো সেই জন্য আমি কাগজটা দিয়েছি। আর এই টিপসটা আমি অবশ্যই ইউটিউব থেকে দেখেছি। আর এখন আমি হাত দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে দেবো যাতে বেকারির মতো মাঝখানে কেকটা সুন্দর করে একটা শেপ চলে আসে। এখন আমি মোলটা বসিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢেকে দেব। ও মাই গড! আর ঢাকতে গিয়েই আমি দেখলাম যে আমার এখন এটা তো ফুল কভার করছে না, তাহলে আমার কেকটা কি নষ্ট হবে না? আমি এখন এই পাতিলটা চেঞ্জ করে ফেলবো। আমি অন্য একটা কড়াই দিয়ে দিলাম। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা চুলায় বেক করবেন জালটা হবে ঠিক এই রকম একটা আছে হবে। আর আমি এখন এই ঢাকনাটা আবার কোথায় পাবো? তো আমার একটা বুদ্ধি চলে আসলো। আমার আর একটা যে প্যান ছিল পাতিল আর কি, সেই পাতিলটা দিয়ে আমি এটাকে ঢেকে দিলাম। এখন আমি এটা 40 থেকে 60 মিনিট আর কি, মানে 1 ঘন্টার মতো এটা আমি বেক করব। 1 ঘন্টা পর ফিরে আসছি। ও my goodness, কি সুন্দর কালার হয়েছে। আসলে আমি সত্যি কেক বানাতে গিয়ে বারবার সারপ্রাইজড হই। আমি যেরকমটা আশা করেছিলাম ঠিক সেই রকমই কেকটা একটা হয়েছে, বেকারি স্টাইলে কেক। আর আপনারা বিশ্বাস করবেন কি না, আমি এই পাউন্ড কেকটা এই ফার্স্ট টাইম বানালাম। আমি সবসময় স্পঞ্জ কেকই বানাই এবং এটা খেতেও নিশ্চয়ই দুর্দান্ত হয়েছে। তো চলুন দেখা যাক, আপনাদেরকে দেখাই আমি কিভাবে এটা কেটেছিলাম। কেকটা একদম ঠান্ডা হয়ে গেলেই ডিমোল্ড করতে হতো, কিন্তু আমার আর দেরি সহ্য করতে পারছিলাম না, মানে ওয়েট করতে পারছিলাম না। তো আমি একটু হালকা গরম ছিল, তো আমি সেটাকে ডিমোল্ড করতে যেয়ে একটু ভেঙে গেছে সাইডে, কিন্তু কেকটা কিন্তু খুবই সফট এবং খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছিল, কারণ এটা ফুল বাটার দিয়ে আমি করেছি। এটা অয়েল দিয়েও করা যায়, কিন্তু বাটার দিয়ে করলে এই টেস্টটা একদমই অন্যরকম একটা টেস্ট হয়। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। এটা আমি কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেলে এটাকে আমি একটা সার্ভিসিং ডিশে সার্ভ করে দেখাবো যে কেকের পিসগুলো কত ইউনিক এবং কত কালারফুল এবং সফট হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার পাউন্ড কেকের রেসিপি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।